বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি RSC প্রপার্টির প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি অক্সিজেন এবং হাটহাজারী অফিসের অধীনে 5 ঘন্টার উপর একটি 3 শিটের ঘর নিয়ে আসলাম। 5 ঘন্টা, সামনে রাস্তা 12 ফিট, ইটের সলিং করা। দেখতে থাকুন বিস্তারিত ভিডিওটি। ঘন্টা প্রতি 3,65,000, ঘন্টা প্রতি 3,65,000, 5 ঘন্টা। কেউ চাইলে একসাথে নিতে পারেন, কেউ চাইলে 2.5 ঘন্টা করে দুজনে নিতে পারেন। এখানে হিন্দু মুসলিম বসবাস উপযোগী। চাইলে হিন্দুও থাকতে পারবেন, চাইলে মুসলমানও থাকতে পারবেন। হিন্দু মুসলিমের একটি, উভয়ের একটি সম্মিলিত সমাজে। এটি লোকেশন হাটহাজারী থেকে নিয়ে, হাটহাজারী এরিয়া থেকে নিয়ে নাজিরহাট, কাটিরহাট, সরকারহাট, যে কোনো একটি লোকেশন হতে পারে। মেইন রোড থেকে 2 মাইল দূরত্ব, মেইন রোড থেকে 2 মাইল পূর্ব পশ্চিমে দূরত্ব। এরই সাথে আরও কিছু জায়গা আছে, সরকারহাট এবং কাটিরহাট, শাহজাহান শাহ মাজারের আশেপাশে 4 ঘন্টা জায়গা আছে। আরও কিছু কালেকশন আছে, আমি আস্তে আস্তে বলার চেষ্টা করতেছি, আপনারা শুনুন। বর্তমান যে জায়গাটি দেখতেছেন এটি হচ্ছে 5 ঘন্টা, এটি হচ্ছে রাস্তা, একজনই রেজিস্ট্রিদাতা। কেউ চাইলে দুজন নিতে পারেন, কেউ চাইলে একসাথে নিতে পারেন। ঘন্টা 3,65,000, সামান্য সম্মানী করা হবে, 3,65,000 করে প্রতি ঘন্টা, একজন রেজিস্ট্রিদাতা। এরই সাথে আরও কিছু জায়গা আছে, এটির লোকেশন আমি জানিয়ে দিয়েছি। আপনারা আমার কথাগুলো শুনবেন, শুনে বুঝে ভালো লাগলে আমাদেরকে ফোন দেবেন। অতি দ্রুত টাকার প্রয়োজন, অতি দ্রুত টাকার প্রয়োজন। হিন্দু মুসলিম যে কেউ থাকতে পারবে ইনশাল্লাহ। এরই সাথে আরও কিছু জায়গার আমি ভিডিও দেখাচ্ছি। এখানে খানি 15 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ এবং সর্বনিম্ন 8 লক্ষ করে দেওয়া যাবে। তবে একই সাথে 15-20 খানি নিতে হবে, একই সাথে 15-20 খানি নিতে হবে। সুয়াবিল, কাঞ্চননগর, আপনার ফটিকছড়ির আশেপাশে এইগুলো হচ্ছে জায়গা, দেখতে থাকুন। কেউ চাইলে এখান থেকে খানি নিতে পারবেন, তবে একই সাথে 15-20 খানি। আমি জাস্ট নমুনা হিসেবে এটা দেখিয়েছি। এই ধরনের অনেক জায়গা আছে আমাদের কাছে, যার প্রয়োজন হবে, যার দরকার হবে আমাদেরকে ফোন দিবেন। তবে আমাদের ভিডিওগুলো ভালো করে শুনবেন, শুনে বুঝে ভালো লাগলে তাহলে আপনারা আমাদেরকে ফোন দিয়ে ইনশাল্লাহ অফিসে যোগাযোগ করবেন, অফিস ভিজিট করবেন। অফিস ভিজিট ছাড়া আমরা কাউকে কোনো জায়গা জমি ভিজিট করাবো না। আমাদের terms of condition আছে, ওইটা বুঝে শুনে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।